পঁচানব্বই পার্সেন্ট মহিলা বাংলাদেশের হায়েজ নেফাসের মসলা জানেন। অনেক হুজুরের মা বইনে হায়েজ নেফাসের মসলা জানেন। লজ্জায় ছেলেকে বাইকে জিজ্ঞেস করে না, আর উনি লজ্জায় বলে না। সব আলিমদের জন্য জরুরি। বাহির থেকে আলিম একজন আনি মহিলাদের ওয়াজ করান, এই উসিলায় নিজের মাকে নিজের বোনকে মসলা শিখান। এখানে যে তিরিশ জন ছেলে মেয়ে ফারিগ হইতেছে, প্রত্যেকে যদি হল না থাকে তাহলে সরে বেকায়ের মধ্যে খুব তফসিলের সাথে আছে। আমাদের মৌলানা হেমায়েতের আপনার আহকামুন নিসওয়ান বা আহকামে জিন্দেগি প্রত্যেক মেয়ে কিনবা, এখানে পুঙ্খানুপুঙ্খভাবে জীবনের চলাফেরার তামাম ছোট ছোট মশলা আছে, ওইটা ভালো করে জেনে শুনে এরপরে যে যে পরিবারে যেইবা কোনো মাদ্রাসায় পড়ানোর তৌফিক হয় তাহলে মাদ্রাসায় পড়াইবা, নতুবা প্রত্যেকের পরিবার একটা মহিলা মাদ্রাসা হবে। তোমার শাশুড়িকে, তোমার ননদ ননড়িকে, এইগুলো এদেরকে এইসব মশলা শিখাইবা, নামাজ ওযু গোসলের মশলা, হায়েজ নেফাসের মশলা শিখাইবা, আর এরপরে ডাকি ডাকি সাইডের বাড়ির মেয়েদেরকে আনবা আর শিখাইতে থাকবা। আজওয়াজে মুতাহারাত আমাদের উম্মাহাতুল মুমিনিন রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম, ওনাদের নয় জনের পরিবার নয়টা মহিলা মাদ্রাসা ছিল। সর্বদা মেয়েদের আসা যাওয়া আর শুধু মসলা মাসাইল আর মশকে কিরাতের আপনার কাজ হইত। আমাদের মুতাআল্লিমা মেয়েদেরকেও বলতেছি, তোমাদের তসবিহ তাহলিল জিক্র আজকার করার আদত বানাও। প্রত্যেক মেয়ে যারা ফারিগ হইতেছ, তোমাদের জন্য জরুরি নামাজ পড়তে হবে, পাবলিক আর কমার্শিয়াল নামাজ নয়। দৌড়া পর্যন্ত পড়ে ফেলছ, মানসম্পন্ন নামাজ পড়তে হবে। রুকু সজদা করতে হবে, মানসম্পন্ন রুকু সজদা। ডেইলি তিলাওয়াতের নেশাব আদায় করতে হবে। হাফিজাদের জন্য তিন পারা, গैর হাফিজাদের জন্য এক পারা। আর সব মেয়ে হিসনে হাসিন, মোনাজাতে মকবুল আর দলাইলুল খায়রাত কিনতে হবে। মোনাজাতে মকবুলের সব দোয়া, আর সপ্তাহ সাত দিনে পাঁচ পাঁচ করে বাক করা। ডেইলি যে কোনো সময় মোনাজাতে মকবুল পড়বা। হিসনে হাসিনে এইগুলাই, কিন্তু ওইখানে অতিরিক্ত ব্যাপার হইল কোন সমস্যায় কোন তসবি বা কোন আয়াত বা সূরা পড়তে হবে।
কোটি টাকা দিয়ে যে সমস্যার সমাধান করা যাবে না, হিসনে হাসিনে লেখা আয়াত বা দোয়া পড়লে এই সমস্যার সমাধান হয়ে যাবে। যার কারণে প্রত্যেক মেয়ে হিসনে হিসনে হাসিন এখন উর্দু নয়, বাংলা হিসনে হাসিন বাহির হয়ে গেছে। যার কারণে হিসনে হাসিন রাখো আর দেখি দেখি যে সমস্যা তোমাদের শাদী বিয়ে হইতেছে না, হিসনে হাসিনে দোয়া লেখা আছে, ওইটা পড়ো। রিজেকের তঙ্গি হিসনে হাসিনের মধ্যে ওইটা আছে, পড়ো। শ্বশুর বাড়ির শাশুড়ি ননন ননলি এরা দেখতে পারতেছে না, হিসনে হাসিনে দোয়া আছে, ওইটা পড়ো। আর দলাইলুল খায়রাতের মধ্যে যত সনদে দুরুদ শরীফ আছে, এই সারা দুরুদ শরীফ এখানে জমাই, এটাও সাত দিনে বাক করা। শনিবারে এতটুকু পড়বো, রবিবারে এতটুকু পড়বো, সোমবারে এতটুকু পড়বো। যদি কোনো বুজুর্গ থেকে যাদের দলাইলুল খায়রাতের ইজাজত আছে, পিরালির যেভাবে ইজাজত দলাইলুল খায়রাত, হিজবুল আজম, হিজবুল বাহারের এইভাবে ইজাজত আছে, এইগুলার ইজাজত নিয়ে যদি দলাইলুল খায়রাত রেগুলার ডেইলি পাঠগুলা ডেইলি পড়তে পারো, তাহলে খুব কম দিনের ভিতরে আল্লাহ তাআলা তঙ্গি দূর করে দিবে। উলামায়ে কেরামকেও বলতেছে, তঙ্গি দূর করে দিবে, ফারাখি আর রিজকের ওয়াসআত আল্লাহ তাআলা করে দিবে। সবাই দলাইলুল খায়রাত সংগ্রহ করেন। হাজার মেহনতে পরিবারের নকশা বদলাইতে পারবেন না, দলাইলুল খায়রাতের আমল আরম্ভ করে দেন, পরিবারের নকশা বদলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেব। এই হইল বুখারী খতম, মেয়েদের জন্য এতটুকুই কাফি। আব আমি বুখারীর খতমের দিন মেয়েদের জন্য বা ছেলেদের জন্য, ছেলেদেরকে ছেলেদের হিসাবে, মেয়েদের জন্য মেয়েদের হিসাবে কিছু জরুরি কথা বলি। আপনাদেরকেও সারা জিন্দগির পড়ার জমানা শেষ, এই কারণে কিছু জরুরি কথা বলতেছি। প্রত্যেক মেয়েকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, হর মুহূর্ত আল্লাহর হুকমে আমরা চলাফেরা করি, যার কারণে প্রত্যেক মেয়ের এই ঈমান রাখতে হবে যে যে জায়গায় আমার শাদী হবে এটা আল্লাহর ফয়সালার উপরে এই শাদী হয়েছে। এই কথাটা আমাদের সবাই বুঝতে হবে। আল্লাহর ফয়সালা হয়েছে এই বাড়িতে আসার, যার কারণে আমার এই আসবাব তৈরি হয়েছে আর দুই পরিবারে এই শাদী সংগঠিত হয়েছে। এটা মনে করবেন না যে আল্লাহ তাআলা ঘুমেছিলেন আর এর মধ্যে দুই পরিবারে শাদী একটা দিয়ে দিছে, আল্লাহ ঘুম থেকে উঠি দেখেন এই ছেলের আর এই মেয়ের শাদী হয়েছে।
এই ইমান তো আর আমরা রাখতে পারবো না। তাহলে জরুর এই ইমান যে এইটা মুকদ্দরে এই ঘরে আমার খাওয়া, আমার জীবনযাপন, এই কারণে দুই পরিবারে এই সেই আলাপ টালাপ করে শাদিটা সংগঠিত হয়ে গেছে। তাহলে বলবেন রাজিনা বিল্লাহি রব্বা অবিল ইসলামে দীনা অবি মুহাম্মদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহর এই ভাগ বন্টনের উপরে আল্লাহ রব, যার কারণে আল্লাহ আমার তরবিয়ত এখন এই ফ্যামিলিতে দিবে, আল্লাহর এই ফয়সালার উপরে আমি রাজি। রেজাবিল কজা, আমি এইটার উপরে রাজি। আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ আপনিই আমাকে এই পরিবারে নিয়ে আসছেন, যার কারণে মা বাপের কাছে যে আদর যত্ন পাইছি এই পরিবারকেও আমার জন্য এইভাবে বানাই দেন। দোয়া করব। মেয়েরা এখানে জরুর গার্জিয়ান মেয়েরাও আসেন, আপনারা সবাই জানা রাখবেন। বর্তমানে এটা একটা মহামারীর আকার ধারণ করছে। এই ওয়াজটা আপনাদেরকে কেউ শোনাবে না। এক মহামারীর আকার ধারণ করছে, আর এটা দিনদার ফ্যামিলিতে বেশি। এটা হলো শাদী হওয়ার পরে মেয়ের মা তাবিজের পড়া পানির আপনার যোগান দেয়, আর মেয়ে এইগুলা নিয়ে প্রয়োগ করে স্বামীর বাড়িতে। এই ফিতনার মধ্যে ম্যাক্সিমাম মানুষ মুবতলা। কেউ মুখে বলে না, কিন্তু ম্যাক্সিমাম মানুষ মুবতলা। মেয়ের মা সংগ্রহ করে আর মেয়ে দিয়ে পাঠায়, বালিশের ভিতরে তাবিজ ঢুকাই দিল, বিছনার নিচে তাবিজ ঢুকাই দিল, ঘরের কোনায় তাবিজ গাড়ি দিল। উদ্দেশ্য কি? উদ্দেশ্য ওর দিকে ছেলেকে আকৃষ্ট করা। এ তো তোমার স্বামী, তুমি আর কি আকৃষ্ট করবা? এত শরীয়তের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে। যদি কুফুরি কালাম দিয়ে তাবিজ হয় তাহলে তো কাফির, যে আনলো হেও কুফুরি করল। আর যদি কোরআন শরীফের আয়াত দিয়ে কোনো বড় বুজুর্গের কাছ থেকে আনো, এটাও হারাম। এটা ভালো মনে রাখবেন যে কোরআন শরীফের আয়াত দিয়ে হুজুরের কাছ থেকে আনছি, এটা জায়েজ নয়, হারাম। এটা একটা সেহের। প্রায় ছেলেরা কোরআন শরীফের আয়াতের লোড বহন করতে পারে না। যখন লোড বহন করতে পারে না, তো এই এই ধরনের পড়া পানি খাওয়াইলে, এই ধরনের তাবিজ তুবিজ দিলে তো কোরআন শরীফের আয়াতের লোড সহ্য করতে পারে না। তো দেখবেন আস্তে করে এর তজরবা আপনারা নিজের তজরবা করে নেবেন। এক ছেলে শাদির পূর্বে খুবই চৌকান্না বিবেকবান ছিল, দিমাগ খুব সচেতন ছিল। এই ধরনের তাবিজ কবজ করলেই দেখা যায় যে কয়েক বছর পরে ছেলেটা এক হাবা টাইপের হয়ে গেছে, দিমাগে কাজ করে না। আপনি দেখতে সুন্দর দেখবেন, দিমাগে কাজ করে না। আগে বড় চঞ্চল ছিল, কর্মক্ষমতাওয়ালা, শাদী হওয়ার কয়েক বছর পরে দেখবেন কেমন কেমন হয়ে গেছে, অলস, পরিবারের উপরে বোঝা। তাহলে শাশুড়ি তোমার জামাইয়ের জীবন কেন নষ্ট করছে? বউয়ের স্ত্রী তোমার স্বামীর জীবন কেন নষ্ট করছে? এটা কোনোদিন কোনো জায়গায় শোনো নাই, আজকে শুনি রাখ। প্রচুর ছেলে শাদির পরে বেকার হয়ে গেছে, প্রচুর ছেলে শাদির পরে দিমাগ ব্রেইনে কাজ করে, যেটা মানুষে অঙ্ক করে বসাইতে পারে। এর অঙ্ক হইল জরুর এর পিছনে তাবিজ চলতেছে। আর তাবিজওয়ালা ছেলে মা বাপ ভাই বোনের যে কোনো কাজকে শুধু নফরত করে, তার রাগ আছে, এটা অন্যায় হয়েছে, ওইটা অন্যায় হয়েছে। আর তার স্ত্রীর যত রং কাজ, এটাও যুক্তিসঙ্গত মনে করে। জাদুরে এক এক নেচার, এক স্বভাব। জাদুওয়ালা মানুষকে যদি আপনি বলেন যে তুমি কিছু সতর্ক হয়ে চলিও, তোমার বউ কি কি খাওয়াইতেছে না খাওয়াইতেছে কিছু সতর্ক থাকিও, আগুনের মতো ফায়ার হয়ে যায়। এই আমার পরিবার বাঙ্গার কথা বলতেছে, আমার আমার স্ত্রী আমি চিনি না। এর মানে হইল সাহেব আবদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ওই বর্ষিতে আপনার গলায় লাগিয়ে গেছে। আর যদি আবদ্ধ না হয় তাহলে বলবে খুব ভালো কথা আপনি বলছেন, হ্যাঁ ঠিক, আমারও চিন্তা ভাবনা করি চলা দরকার, একদম একরুকা না হওয়া উচিত। এই জবাব দিবে, যদি দেয় তাহলে বুঝবেন এর উপরে তাবিজ কবজ নেই। আর যদি ফায়ার হয়ে যায় আর বলে আমার আমার বউকে আমি চিনি না, এর মানে হইল বর্ষি গিলি ফেলছে। খবরদার, কোন স্বামীর উপরে কোন জামাইয়ের উপরে তাবিজ কবজ করলে জেনে রাখেন তাহাজ্জুদ পড়েও জাহান জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। আর কিভাবে এই সমস্যার সমাধান করবেন? আল্লাহ তাআলা বলতেছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। তুমি মানুষের খারাপ আচরণের উত্তর ভালো দিয়ে দাও। যদি এই আদত বানাইতে পারো তাহলে অদূর ভবিষ্যতে দেখবা শত্রু তোমার আপনজন হয়ে গেছে।
তোমার শাশুড়ি তোমাকে দেখতে পারে না, তুমি শাশুড়ির কাছে এখন চা খাবেন, এখন কি খাবেন, ও আপনাকে গরম পানি করে দেই, এই করি সেই করি। শাশুড়ি যেন দেখবেন মনে মনে তওবা করবে, আমার মেয়ে আমার এইভাবে খিদমত জীবনে করে নাই, আমার ছেলের বউ আছে আমাকে যা অবস্থা করতেছে, ও একদম মানে কয়েকদিনের ভিতরে দেখবেন আপনার সব কিছু হয়ে গেছে। আর মা যদি আপনার পক্ষে হয়ে যায় তাহলে এইগুলোর কেউ যুদ্ধে আপনার সাথে পারবে না। হুম ননদ ননদীদের সাথে এমন আচরণ করবেন, এরা কয়েকদিন কিছু বদতমিজি করিয়া এরপরে দেখবেন বাবি আর বাবি, দুঃখ সুখ সব আপনার কাছে বলবেন। তাহলে আল্লাহ তাআলার বাতাই দেওয়া পদ্ধতি এখতিয়ার করেন, এটা স্বাভাবিক। হ্যাঁ, ছেলের পরিবারও জাহিল, কোনো দিনদারি নাই, শিখে নাই, ছেলেও শিখে নাই, তার মা বাপও শিখে নাই, মেয়ের পরিবারও জাহিল, যার কারণে জাহিল পরিবারের মেয়ে জাহিল পরিবারে গেছে, তো জেহালতি হবে। তো তুমি যদি আলিমা হও তাহলে মনে করো যে এইগুলো স্বাভাবিক হয়ে থাকে। তবে আমি ছয় মাস পর্যন্ত, মুখে বলবা না, মনে মনে সিদ্ধান্ত নিবা, ছয় মাস পর্যন্ত তোমাদেরকে আমার পিছনে পিছনে ঘুরাবো। ঘুরাবোর অর্থ হইল এমন আচরণ করব সব আমাকে মহব্বত করনেওয়ালা হয়ে যাবে, তুমি এই ঘরের গার্জিয়ান হয়ে দিবে। তোমার আচরণ দিয়ে আর আল্লাহর বাতাই দেওয়া পদ্ধতি দিয়ে তুমি এই পরিবারকে কবজা করো, কোনো তাবিজ তুবিজ না। গেল এই সাইড। আরেক উমুমে বলবা মহামা, আপনাদের কোনো ওয়াইজ আসছে না? হুম, আচ্ছা। পঁচানব্বই পার্সেন্ট মহিলা বাংলাদেশের হায়েজ নেফাসের মশলা জানেন। অনেক হুজুরের মা বইনে হায়েজ নেফাসের মশলা জানেন। লজ্জায় ছেলেকে বাইকে জিজ্ঞেস করে না, আর উনি লজ্জায় বলে না। সব আলিমদের জন্য জরুরি। বাহির থেকে আলিম একজন আনি মহিলাদের ওয়াজ করান, এই উসিলায় নিজের মাকে নিজের বোনকে মশলা শিখান। এখানে যে তিরিশ জন ছেলে মেয়ে ফারিগ হইতেছে, প্রত্যেকে যদি হল না থাকে তাহলে সরে বেকায়ের মধ্যে খুব তফসিলের সাথে আছে। আমাদের মৌলানা হেমায়েতের আপনার আহকামুন নিসওয়ান বা আহকামে জিন্দেগি প্রত্যেক মেয়ে কিনবা, এখানে পুঙ্খানুপুঙ্খভাবে জীবনের চলাফেরার তামাম ছোট ছোট মশলা আছে, ওইটা ভালো করে জেনে শুনে এরপরে যে যে পরিবারে যেইবা কোনো মাদ্রাসায় পড়ানোর তৌফিক হয় তাহলে মাদ্রাসায় পড়াইবা, নতুবা প্রত্যেকের পরিবার একটা মহিলা মাদ্রাসা হয়।
তোমার শাশুড়িকে, তোমার ননদ ননড়িকে, এইগুলো এদেরকে এইসব মশলা শিখাইবা, নামাজ, ওযু গোসলের মশলা, হায়েজ নেফাসের মশলা শিখাইবা। আর এরপরে ডাকি ডাকি সাইডের বাড়ির মেয়েদেরকে আনবা আর শিখাইতে থাকবা। আজওয়াজে মুতাহারাত আমাদের উম্মাহাতুল মুমিনিন রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিন, ওনাদের নয় জনের পরিবার নয়টা মহিলা মাদ্রাসা ছিল। সর্বদা মেয়েদের আসা যাওয়া আর শুধু মসলা মাসাইল আর মশকা কিরাতের আপনার কাজ হইত। ইনশাআল্লাহ আপনারা এই কাজও করবেন, পর্দায় থাকবেন। পর্দা দুই ধরনের, এক পর্দা কমার্শিয়াল পর্দা, বাজারি পর্দা, আর এক পর্দা শরঈ পর্দা। শরঈ পর্দা যে মেয়ে করে, এই মেয়ের নিয়ত থাকে আমার সম্পর্কে আমার শরীরের রং কি এই সম্পর্কে কোনো মানুষ যেন আইডিয়া নিতে না পারে। এই কারণে পাও মোজা, হাত মোজা, মুখ ঘোরা এইভাবে আপনার চলবেন। আর কমার্শিয়াল বাজিগরি পর্দা, বাজিগরি পর্দা হইল আপনার বুরকা বানাইছে এমন ডিজাইনে যেদিকে যায় মানুষ একবার তাকায়, এ কি আপ টু ডেট বুরকা বানাইছে। হ্যাঁ, এ হইল বাজিগরি মহিলা, প্রতারক, প্রতারণাকারী মহিলা। হম কৌশলে যেন বাতাসে বুরকা ছড়াই ফেলছে, নিজের হাত তোলা বাইর করে দিল, গালের সাইড তোলা বাইর করে দিল মানুষকে দেখানোর জন্য। এগুলা অনেক পুরুষে বুঝে যে এটা কমার্শিয়াল বাজিগরি পর্দা করতেছে। এই ধরনের পর্দায় কাউকে নজাত দিবে না, শরঈ পর্দা করতে হবে। জন্নতের মহিলাদের সর্দার হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা এত পর্দা নিশীন যে হযরত আলীকে ওসিয়ত করছেন, আমি মারা যাওয়ার পরে রাত্রের অন্ধকারে জানাজা হবে, কফন দফন হবে। সাইডের কয়েক বাড়িকে বলবেন জানাজার জন্য, সারা মদিনায় আম ঘোষণা করবেন না। আমি এটা মেনে নিতে পারতেছি না যে আমি সামনে শোয়া থাকবো আর সারা মদিনাওয়ালা আমাকে সামনে রাখি জানাজা করবে, এটা আমার হায়ার গয়রতের খিলাফ। হ্যাঁ, হযরত ফাতিমাতুজ জোহরা আমি খাটো না লম্বা, আমি মোটা না চিকন, এই আইডিয়াটাও যেন মদিনার কোনো মানুষ না নিতে পারে। তাহলে এই সর্দারের অধীনের জন্নতে যদি আমরা যাইতে চাই, তাহলে এই সিফত বানাইতে হবে শরঈ পর্দা। যত মেয়ে যত পর্দা নিশীন হবে, তার নামাজের তিলাওয়াতের মান আর গুণগতভাবে অনেক উঁচা হবে। বেনমাজি মহিলার মেলা নামাজে আর আপনার বেপর্দা মহিলার আর পর্দাওয়ালা মহিলার দুই রাকাত নামাজ, এই দুই রাকাতের ওজন বেশি হবে।
আল্লাহ জাল্লা জালালহু আম্মা নমালহু এই মাদ্রাসার মধ্যে খয়র বরকত নাজিল করুক। তার যত অসুবিধা আল্লাহ তাআলা তার খাজাইনে গাইবটা কি পুরা করে দোক। আসাতাজায়ে কেরামকে আল্লাহ তাআলা এখলাস লিল্লাহিয়ত দান করুক। ওনাদের মেহনত মুজাহাদার আল্লাহ তাআলা আজরে জজরিল এনায়াত করুক। আমাদের যে মেয়েরা ফারিগ হইতেছে আল্লাহ তাআলা এক সম্মানী আর ইজ্জতওয়ালা হায়াত দান করুক। যে পরিবারে যাবে এই পরিবারের কলবের মধ্যে তাদের মহাব্বত বসাই দেখ, রিজকে হালালের তৌফিক দেখ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।